YouTube my family, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 7:30। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তো আমি সুমিতা, তো আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর বাড়ির সমস্ত কাজ বাজ সেরে আর আমি মাছ নিয়েছিলাম, তো মাছ নিয়ে তারপরে মাছটাকে ধুয়ে বেছে তারপরে নুন মাখিয়ে রেখেছি, আর সবজিও কেটে নিয়েছি। আর এখন করব এই যে শাকটা বাছবো। আর ডাস্টবিন বালা চলে গেছে, মানে নিয়ে চলে গেছে, তারপর জলটা এখনও আসেনি। না, ততক্ষণ আমি শাকটা বেছে নিই, জলটা এলে তারপরে শাকটা করে নেব। তো কালকে বাজার থেকে শাক এনেছিলাম, তো সেটাই এখন বেছে নেব। আর এটা বাছতে তো একটু সময়ও লাগে। গরমে পুরো মানে সেদ্ধ হয়ে গেছে শাকগুলো। তো ঘাস টাস কিছুই নেই, অন্য কিছু, ওই পাতাগুলো, অনেক পাতাগুলো এরকম নষ্ট হয়ে গেছে, এই যে যেহেতু চিকের মধ্যে বাঁধা হয়েছিল তো তাই এগুলোকে বেছে নেবো। পোকা টোকা আছে নাকি সেগুলো দেখবো। আর
তো এই শাক না পুরো চুনো মাছের মতো, চুনো মাছ যেমন ওই একটা একটা করে বাছতে হবে পরিষ্কার করে, এই শাকও সেম, তো একটা একটা করে বাছতে হবে। যদি এটা টাটকা হতো তো সুবিধা হতো, যেহেতু এটা কালকে আনা হয়েছে আরও বেশি পাতাগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলো আবার একটা একটা করে আমাকে বাছতে হচ্ছে, অনেকটাই সময় লেগে যাচ্ছে। তো যাই হোক চলো আমি বেছে নিই। আর তারপরে জলটাও দিয়ে গেল, তো জলটা নিলাম, মানে ডেলিভারি করে দিয়ে গেল, তো ভালোই হলো। তো শাকটা আর একটু আছে বাছতে, শাকটা বাছা হয়ে গেলে তারপরে আমি স্নানটা করে নেব। তো এখানে রান্না মানে মশলাপাতি তো সব জোগাড় করে নিয়েছি, জাস্ট স্নান করে রান্নাটা বসালেই হবে।
তো আধ ঘন্টার ওপরে শাক বাছতে বাছতে আমার কোমর ব্যথা হয়ে গেল। ওহ, কতগুলো শাক নষ্ট হয়ে গেছে দেখো, সব পচে গেছে। এগুলো চিকের মধ্যে রেখেছিলাম তো, আর এই কটা বেছেছি, তো আমাদের তিনজনের এটাই হয়ে যাবে। আসলে এরকম একটা একটা বাছতে হচ্ছে তো, তাই অনেকটাই সময় লেগে গেল। আর জলটাও দিয়ে গেল এখন। আর এই যে আর ওই কটা আছে এগুলো বেছে তারপরে আমি স্নানটা আগে করবো, তারপরে আবার মেয়েকে আনতে যেতে হবে। তো এই আমার হয়ে গেছে শাক বাছা, তো এগুলো ভালো করে সব পরিষ্কার করে দিই।
আসলে শাক যদি সকালে কিনে আনা হয় তাহলে অতটা নষ্ট হয় না, টাটকা থাকে। আর এটা যেহেতু কাল সন্ধেবেলা কিনে এনেছি, সারা রাত থেকেছে, তাই এতগুলো নষ্ট হয়েছে। এই যে, তো যাই হোক চলো, আর আমি এগুলো গুছিয়ে টুছিয়ে তারপরে স্নানটা করে নেবো আগে। আর এই যে এই কটা বেছেছি, তো আর এইসব জামা কাপড়গুলো সব ধুতে হবে।
তো এখানে এই যে কুমড়ো, তারপরে পটল, বেগুন, আলু আর শাক কেটে নিয়েছি। আর শাকটা তো বাছা হয়ে গেছে। আর এদিকে এই যে কাতলা মাছ আমি 300 মতো নিয়েছি, আর চিংড়ি মাছ 100। তো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
তো মেয়েকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে, আর এখন একটু সিমাই বানাচ্ছি, আর এদিকে মাছ ভাজাটা বসিয়েছি। তো এর মধ্যে দুধটা দেবো, একটু ফুটে যাক তারপর দুধটা দেবো। তো যে সিমাইয়ের মধ্যে দুধ দিয়ে দিয়েছি, আর এটা ফুটুক। আর মাছগুলোকে ভেজে রেখে দেবো, এখন রান্না করবো না। ওই চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটাই রান্না করবো।
তো এদিকে সবজিটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করলাম। আর এর মধ্যে ফোড়নে আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি, আর কিছুই দিইনি, আর পেঁয়াজ দিয়েছি। আর যা রোজকার মশলাপাতি লাগে সেগুলো দিয়েই আমি আজকে সবজিটা রান্না করেছি। আর এদিকে হচ্ছে যে নুন তেল দিয়ে শাকটা ভেজে নিচ্ছি।
তো এখানে রান্না বান্না প্রায় মানে সব কমপ্লিট হয়ে গেছে। আর বড় মাছ আমি রান্না করিনি, তো ওটাকে পরে সন্ধেবেলা করব বলে রেখেছি, যেহেতু চিংড়ি মাছ আমি রান্না করেছি তাই। আর চিংড়ি মাছ দিয়ে ওই কুমড়োর তরকারিটা খুবই ভালো লাগে, টেস্টি। তো সেটাই, আমার মেয়ের তো আবার চিংড়ি মাছ খুব পছন্দ, ও চিংড়ি মাছ হলে আর কিছু দরকার নেই। আর 100 চিংড়ি মাছ নিয়েছিলাম, এখানে 35 টাকা শ বলেছিল, 100 নিয়েছি। তো 100 যতগুলো হয় সবগুলোই রান্না করে নিয়েছি। আর এখানে এই যে বরমশাই তেল এনেছিল, আর সেই তেলটাই এখন এই যে বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। তো এখানে এই যে ভাত আমি বেড়ে নিচ্ছি, আর ওদের দুজনের স্নান হয়ে গেছে। আর আমি তো স্নান টান করেই ভাতটা মানে বসিয়েছিলাম। আর এইদিকে এই যে ভাত বেড়ে নিচ্ছি। আর আজকের মেনু ওই শাক ভাজা আর সবজির তরকারি, আর কিছুই করিনি। আসলে এত গরমে আর কিছু মানে খেতেই ইচ্ছে করছে না, এত গরম, মানে কি আর বলবো। আর তো যাই হোক, চলো ভাতটা বেড়ে নিই। তো এই যে তিনজনের জন্য তিনটে থালায় আমি ভাতটা বেড়ে নিচ্ছি। আর বেশ খানিকটাই ভাত রান্না করি এখন, মানে দুবেলারই চাল নিয়ে নিই, মানে সন্ধেবেলার আর এখন, কারণ মানে সন্ধেবেলা আর গরম ওই বলে যে তুমি এ করো, দুপুরবেলাটা বেশি করে রান্না করো, রাত্রে রান্না করতে হবে না, যেহেতু গরম না, তো সবসময় গরম গরম খেতে ইচ্ছে করে না। তো আলু ভাজা হোক, ডিম ভাজা হোক, যে হোক একটা করে নিলে সন্ধেবেলা ওই জল ঢালা ভাত খাওয়া হয়ে যায়। তার জন্য আমি বেশি খানিকটা করেই আর ভাতটা নিই। আর তরকারিগুলো যা করি না সবগুলোই খেয়ে নিই দুপুরে, কারণ এখন যা গরম না গন্ধ হয়ে যায়, থাকে না। আর ভাতটা জল ঢেলে রেখে দেবো, আর তরকারিগুলো যা আছে সব খেয়ে নেবো। আর চলো এখানে ওই যে একটা লেবুও কেটে নিয়েছি। আর আজকে চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার খেয়ে দিয়ে আবার মেয়ে আবার পড়তে যাবে, ওই জন্যে আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিই। এখন কিন্তু 12টাও বাজেনি, আমরা খেয়ে নিচ্ছি। আর খেতে খেতেই আবার মেয়েকে ডাকবে। আর এদিকে অনেক দেরি করে ছুটি হয় তো, তাই মানে কমসে কম ওকে ছাড়ে 2:30, মানে 2:30 3টের কাছাকাছি বেজে যায়, তার জন্য। তো এই যে চলো তিনজনের জন্য বা তরকারি পাতি বাড়া হোক। আর চামচটা এনেছি, যতটা যার পরিমাণ মতো আগে দিয়ে দেবো, আর যার যখন লাগবে তখন নিয়ে নেবে। আর এবারে চিংড়ি মাছগুলো দেখছি বেশ মোটা মোটা আর বড় বড়, আর তার জন্য একটু দামটাও বেশি নিয়েছে। আর এই যে মেয়েকে আমি চিংড়ি মাছগুলো বেশি বেশি দেবো, কারণ ওর আর কিচ্ছুই দরকার নেই, ওর চিংড়ি মাছ হলেই মানে হয়ে যাবে। ও মাছ মানে মাংস অন্যান্য মাছ অতটা পছন্দ করে না, কিন্তু চিংড়ি মাছটা খুবই পছন্দ করে। আর চিংড়ি মাছে বেশি অ্যালার্জি থাকে, তার জন্য সব সময় খাওয়া হয় না, তো মাঝে মধ্যে আনা হয়।
এই আর কি, সব সময় আনা হয় না। তো চলো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, একটু সাপোর্ট করো সবাই। আর হ্যাঁ, এদিকে আমরা খেতে থাকি, চলো। আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ আর মানে video শ্যুট করা হয়নি, আমার একটুও মানে খেয়াল নেই বলতে কি একটু চাপের মধ্যেও ছিলাম, তার জন্য আর ভিডিওটা করা হয়নি সন্ধেবেলা। তার জন্য এই যে দুপুরেই আমি ভিডিওটা শেষ করছি আর কি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে আর এই ছিল ভিডিওতে। তো অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তো ভালো লাগবে। আবার ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো আমরা খেয়ে নিই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে।